কোটা ব্যবস্থা পুনর্বহাল করে হাইকোর্টের রায় ঘোষণার পর আবারও কোটা বিরোধী আন্দোলনে নেমেছে শিক্ষার্থীরা। ওই রায়ের বিরুদ্ধে আপিল করেছে রাষ্ট্রপক্ষ। পূর্ণাঙ্গ রায় পাওয়ার পর বৃহস্পতিবার শুরু হতে পারে আপিলের শুনানি। এই অবস্থায় শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে প্রশ্ন উঠেছে, এটা আদালত অবমাননা কিনা। এ প্রসঙ্গে মিশ্র মতামত পাওয়া গেছে আইনজীবীদের।
পাঁচই জুন সরকারি চাকরির নবম থেকে তেরোতম গ্রেডে কোটা ব্যবস্থা পুনর্বহালের রায় দেয় হাইকোর্ট। রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ, কিন্তু পূর্ণাঙ্গ রায় প্রকাশ না হওয়ায় আটকে যায় শুনানি। এরই মধ্যে কোটা বাতিলের দাবিতে আন্দোলন শুরু করে শিক্ষার্থীরা, যা আপাত দৃষ্টিতে আদালতের সিদ্ধান্তের সাথে সাংঘর্ষিক। তবে আইনজীবীদের কেউ কেউ বলছেন, এমন আন্দোলনের নজির আছে, রয়েছে সাংবিধানিক অধিকারও।
কোনো কিছু বললে কোর্ট, আর মুখ খোলা যায় না, খুললেই কন্টেম্পট। আর সব যুক্তি যখন অসাড় হয়ে যায় তখন প্যাট করে বলবে আপনি মুক্তিযুদ্ধের না।
জীবনকে সহজ এবং স্মার্ট করতে আপনিও নিয়ে আসুন ভিশন ওয়াশিং মেশিন। জীবনে আধুনিকতা।
ছাত্রছাত্রীরা তো কোর্টকে খারাপ বলছে না, তারা চাচ্ছে সরকার আন্তরিক হোক।
উচ্চ আদালতও বলে যে গভর্নমেন্ট পলিসির ব্যাপারে আমরা হস্তক্ষেপ করব না। বহু মামলা আমাদেরকে এইভাবে ফেরত দেওয়া হয়। তো এখন সরকারের পলিসি হচ্ছে কোনো কোটা থাকবে না। উচ্চ আদালত থেকে এটাতে আবার সিদ্ধান্ত দিতে গিয়েই তো বিতর্কের সৃষ্টি হলো।
সাবেক আইনমন্ত্রী শফিক আহমেদ মনে করেন, বিচারাধীন বিষয়ে আদালতকে প্রভাবিত করার চেষ্টা কাম্য নয়।
বিষয়টি একেবারেই সাবজুডিস, বিচারালয়ে কিন্তু এটা সিদ্ধান্ত দেবে। এরূপ অবস্থায় কোনোরকম ইন্টারফারেন্স সঠিক হবে বলে আমি মনে করি না।
আদালতে বিচারাধীন বিষয় রাজপথে না আনার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা।
এই মুহূর্তে এই ধরনের যে আদালতের প্রতি যে ওনাদের আন্দোলনটা, আমি মনে করি যে এটা ওনাদের না করাই উচিত হবে। ওনাদেরকে আমি বলবো, কারণ আদালতে যেটা বিচারাধীন বিষয় সেই বিষয়টা রাজপথে না ই করে আদালতে তো আসে, এটা তো বিচার হচ্ছে, হবে।
পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হলে কোটা পুনর্বহালের বিরুদ্ধে আপিল শুনানি শুরু হতে পারে বৃহস্পতিবারই। Nabil Jahangir, D B C News, Dhaka.